তুমি কি এটা নিবা আম্মু? এটা নিবা তো কোনটা?
না, এইটা
এগুলো তো কিছু না, এগুলো কিনে নিলে এগুলো নিবা।
এগুলাও হাইলাইট।
হ্যাঁ এগুলো হবে, এটা দেখতে কেমন? তুমি এটা নাও, এগুলো অনেক অনেক ডিজাইনে আছে, দেখো এই যে অনেক ডিজাইন, এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে এটা নাও, এটা নাও।
আমি একটা ডিজাইন খুঁজি এখানে।
কোনটা কোনটা নিবা? হ্যাঁ নাও, এটা নিতে পারো। নিবা? দিব? হ্যাঁ নাকি দেখো,
নিলাম না মাল, নিলে নিলাম না নিলে
আর কিছু, আর কিছু দেখি
হ্যাঁ দেখো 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 কি দেখো, দেখো এই যে এগুলো আছে, এই যে রাবার আছে, এই যে রাবার, রাবার না এগুলো?
অন্যরকম। হ্যাঁ, আর কি অন্যরকম রাবার নাই?
হ্যাঁ কিরকম রাবার?
অন্যরকম
এই যে রাবার, এই যেগুলো রাবার।
হ্যাঁ ওগুলো দেখাইছি,
এসকে।
এগুলো এমনি, এগুলো স্কেল। তুমি এই দুটোর মধ্যে একটা নিতে পারো, তাড়াতাড়ি করো, দেরি করো না, আবার বোনরাও দিক চলে যাবে, এমনি অনেক দেরি হয়ে গেছে আজকে। বলো কোনটা নিবা?
দাঁড় একটু ভাবি।
কোনটা? এগুলা? এগুলা কত রে বাবু?
কাকা এগুলা যেটা নেবেন কলম আইটেম 30 টাকা করে। হ্যাঁ
ও 30, এটাও 30 আম্মু, এটাও 30। তা তুমি দুটাই নাও, ধরো এটাও না এটা না, খুশি? হ্যাঁ দুটা দিচ্ছি, ওকে না, কিন্তু কালারটা অন্য নিবা। হ্যাঁ না দেখো দেখো কোনটা নিবা, দেখো
এটা
এটা নিবা, ঠিক আছে, ওকে চলো। দেখো আমাদের বাণিজ্য মেলা দিনাজপুর। নাজিফা কি কি নিল? কি কি হাইলাইটার?
হাইলাইটার আর কি রাবার, রাবার।
হ্যাঁ কি নাম? এই গ্লাসগুলো এগুলো কত করে?
150 টাকা ভাইয়া।
150 না?
জি জি জি।
দেখে একটু, তুমি তো খোশ নাকি আম্মু? তানিয়া আম্মু দেরি করা যাবে না কিন্তু, বুঝছো? তাড়াতাড়ি করো।
দেরি হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ এই একই দাম লেখা আছে, এই যে 150, 150, এই যে লেখা আছে, এই জন্য হবে না। হ্যাঁ চলো আসো, এদিকে আসো, চলো।
অন্য দোকানে দেখো।
খালামুনি নিয়েছে পায়েল, পায়ে পরা পায়েল।
কি নিবে তো দেখো দেখো, তাল ছিল না
আমি ওকে এটা পছন্দ করে দিলাম এখানে 50 টাকা করে, কি সুন্দর সুন্দর, ও নিবে না।
তো দেখো এক জায়গাতে, এই যেখানে আছে, আসো অনুপর দেখো রে, দেখো। আচ্ছা ইয়া সিএমরা আসার কথা আসে না কেন? হ্যাঁ ওকে দেখো, নুপুকে দেখো, পছন্দ হয় নাকি? কি হলো?
ওই যে আম্মুর মতো অবস্থা, ওই যে চয়েস করতে, হ্যাঁ কোনটা নিবো
মানে কোনটা নিবে, কোনটা নিবে? আচ্ছা আসো, আরো আসো, আরো আসো, আরো আসো, আরো সামনে আসো, আসো। এই এখানে আছে দেখো। আমি তো জানি না কোনটা পায়ের না হাতের।
এটা পায়ের?
এই যেগুলো একটা আছে, দাম বেশি, এগুলো 250 করে।
এ হে, না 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 না, কেন 250 করে পায়ের?
আমা একই দাম। দেখো এগুলো কত করে যে মাথার ক্লিপগুলো? এই যে
আর চশমা গুলা 150 টাকা।
150 টাকা মা। আসো, 150, 150, যা নিবেন 150, যা নিবেন 150।
বাবা তো
এই সাইকেলটা নিয়ে দেবো আমি, এই বাইকটা নিবো। হ্যাঁ শিবা। ও হ্যাঁ, নিশান চশমা নিবে, এদিকে আসো।
দেখো দেখো
কোনটা নিবা বাবু?
চশমা নিয়ে বলে দেখো, নিয়ে দিই। দেখ পছন্দ হয়েছে
কিসের মতো নিবা দেখো।
না? দাম নাই কিছু
হ্যাঁ,
না। দেখো কোনটা নেবে?
সাধারণ।
সাদা নেবে না কি নেবে?
সাদা কেন নিবা তুমি? তুমি নিবে এটা কালারের মধ্যে নিবা। কোনটা নিবা বলো দেখো বাবু।
এখন ঘড়ি নেবে, ঘড়ি।
ও ঘড়ি দেখবা, দেখো
হ্যাঁ, তুই কি নেবো না নেবো ঠিক নেই।
দেখো, সাদা মতো নিবা, সাদা মতো নিবা। কি রে মুরে
চশমা
চশমা, এগুলো তো তোমার মাথায় ব্যান্ড দেখলাম এতক্ষণ ওখানে। এই ব্যান্ডের মধ্যে লাগানো আছে ভাই, ওদিকে দেখলাম। এটা কত করে এগুলা?
হলো 150।
ও 150। আপনি যেখানে হাতে দাম বেশি আপনার, কেমন হবে?
হ্যাঁ,
ঘড়িটা নেওয়াতে চলে আমার দাম বেশি চলে।
বাবা বাসায় চলো।
জিনিস ভালো হলে দাম তো বেশি হবে।
বাসে যাবো, ওই যে ওর ঘড়িটা নেব, দেখি মা। এ হে ফুল বানু, দে দে দে।
ও সেই, হ্যাঁ
কি বললা?
ওরে বাবা, না এটা কালার আমি দেখতেছিলাম এখানে একটা কালারটা, এটা কি একই কালার?
কমলা আছে,
এটা না মনে হয় এই কালারটা কেমন হবে, কিন্তু
সেম জিনিস তো,
হ্যাঁ
দেখি না একটু খুলো তো না।
জাস্ট উপরে ব্লু আর নিচে ভায়োলেট।
আচ্ছা দেখি না একটু, দেখি না।
দেখি না,
এখানে হোয়াইট দেখা যাচ্ছে।
হ্যাঁ এবার দেখে তো ভালো হবে।
এটা সুন্দর।
এটা আরেকবার পরেন, একটু কষ্ট করে, হ্যাঁ একটু কষ্ট করে দেখি দেখে। ওয়াও, এইটাই থাক ভাই। কত দিব
এটা ফিক্সড প্রাইস ভাইয়া, এটা দামাদামি নেই।
কেমনে হবে? ওখানে আমি ওই আপনার মাথা ব্যান্ড সহ চাইছে দাম 150, 150 অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা দোকান আছে, আপনি এখানেও মনে হয় আছে।
এটা 200 টাকা বিক্রি করে বেঞ্চ।
আপনার দিলে কেন কি কি নেবো কও?
এইখানে
100 দিই ভাই,
একবার বই নিবে।
আসবে না
প্লাস্টিকের তো এগুলা
প্লাস্টিক না, এটা লাইলন।
100 টাকা দিই,
না ভাইয়া, ওই 150 টাকাই ফিক্সড প্রাইস।
ওই উপরকার চশমা গুলো কত দাম? বাচ্চার হবে ওই যে উপরকার গুলো? হ্যাঁ, এগুলো চলবে?
নিবি এটা?
দাও।
পড়বি তো নাকি ভাঙে ফেলবি আবার নিয়ে?
হ্যাঁ, ছোট হবে,
পুতুলকে পড়াবি?
হ্যাঁ
এটা হবে না?
পুতুলকে পড়াবে নাকি?
না, পুতুলের তো চশমা আছে।
কি কি?
পড়ো, তোমাতে পড়ো,
হ্যাঁ
হ্যাঁ,
চোখটা বন্ধ করে পড়বা না চোখে লাগাতে হবে।
নেবে না? কি করবে
ভেরি গুড, এটা পড়ে থাকো, হ্যাঁ পড়ে বেড়াও।
বলে নেবো।
না,
হ্যাঁ ভাই 20 টাকা কম দে, 20 টাকা, 20 টাকা কম দে।
10 টাকা কম দেন, এটা আমি কম রাখি না, কি বলি শোনেন।
আর কথা কেন না তো, 20 টাকা কম দে, কথা কেন না, অত কথা বলতে হয় না। তো আমাদের ঘোরাঘুরি শেষ। এটা বন্ধ করে দিচ্ছে কেন রে?
ওরা যে যাইতে দিবে না, মেলাই অফ হয়ে যাবে,
কেন? মানে অফ হয়ে যাবে মানে?
মেলা অফ করে দিবে, বন্ধ হয়ে যাবে সব।
হ্যাঁ আজকের জন্য বন্ধ থাকবে, তো ওটা যেতে দিবে না কেন?
হ্যাঁ,
ওই যে ওই দিক দিয়ে বেরোয় দিতে হবে, ওই যে
করে করে ব্যান দেখ, ব্যান নিবি,
কি লাগবে? কি ব্যান্ড?
ব্যান নিবি।
মাথার ব্যান্ড, আচ্ছা চুলের ব্যান্ড।
ওই যে ওই পাশগুলো দিয়ে বেরোতে পার।
তোমার ইয়েগুলো কোথায়? তুমি কি কি নিছো ওগুলো কোথায়?
ওগুলো তুমি নিছো না?
ও, আমি নিছি, হ্যাঁ ঠিক আছে, আমি ভুলে গেছি। তা আজকে তুমি অনেক এনজয় করলে না আম্মু? প্রথমে গেলে দাদুর বাড়ি, তারপরে আসলে তুমি বাণিজ্য মেলা।
কিন্তু দাদু বাড়ি যাওয়ার সময় এনজয় হয়নি একদমই, একদম জ্যামে আটকে ছিলাম।
কেন? হ্যাঁ রাস্তায় জ্যাম ছিল অনেক। ওই যে আজকে বিএনপি জনসভা ছিল না, সমাবেশ ছিল।
সমাবেশ।
আসো, কোথায় গেল ওরা?
আর আমরা তো 3-4টা করে খালি অ্যাম্বুলেন্স দেখতেছি, ভিতরে কান্না কাটি।
অ্যাম্বুলেন্সগুলো না, অ্যাম্বুলেন্সগুলো দাঁড়ায় আসলে ইয়ার জন্য, জ্যামের জন্য যেতে পারতেছিল না।
আর যে দুইটা লোক মাইকে বলতেছিল একটু সাইড দেন, অ্যাম্বুলেন্স গুলোকে যাইতে দেন।
কি? হ্যাঁ হ্যাঁ, দেয় না তো, দেয় না, কেউ বুঝে না,
সবাই খালি কি করতেছিল।
সবাই খালি ব্যস্ত থাকে। কি হলো? কোনটা নিবেন উপর? দেখো দেরি করো না,
এটা একটু খুলে দেন তো।
দেন।
তা কি বের হইলো? হ্যাঁ বের হয়েছে, চলো আমরা বেরিয়ে পড়ি। ওয়াও,
আমাকে লাইটিং
না আর তো হবে না মা, আজকে আর হবে না, আবার পরে দেখা যাক। এখন আমরা বাসায় চলে যাব, আর দেরি করব না।
আমার তো এটা ধরতে গেলে মনে করেন
দাও বানা দাও, ওই মিষ্টি টক না কি বলো ওটা দিয়ে দাও।
কয় প্লেট হবে?
এই যে তিনটা, তিন প্লেট
তিনটা। আরে আসল তোকে সোজা কাটতে হবে না, আমি কাটছি। এটা আমার ধরতে গেলে আছে না, আমাদের কিন্তু টক এর থেকে একবারে এটা সর্বনিম্ন টক থাকলে আমাদের এটা এর থেকে ভালো টক হয় আমাদের। মেলার বাজারের জন্য একটু টকটা হালকা,
দাও দাও দাও। মেলা কদিন আছে?
মেলা আর বেশি নেই।
কাজে মেয়ে বসেন,
থাক, ঠান্ডা।
আরে বসেন বসেন খালি। ও অনেক রাত হয়ে গেল।